প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফুলকপি। দেখতে পাচ্ছেন ফুলকপি কিন্তু এখন ছোট অবস্থায় আছে। এই ফুলকপিটি কিন্তু আরও বড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা এইভাবে ফুলকপি চাষ করে থাকে। এই দেখেন ফুলকপিটি একটু বড় হয়েছে, যারা দেখতে পাচ্ছেন এইভাবে লাইন বা কেল তৈরি করে কিন্তু ফুলকপির চারা লাগানো হয়। ফুলকপি কিন্তু খুবই পুষ্টিকর একটি সবজি। ফুলকপি ভাজি করে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, সবজি রান্না করে খাওয়া যায়। তো চাইলে কিন্তু আপনারাও যেসব বেকার ভাইয়েরা আছেন তারা যদি তাদের ফসলি জমিতে এইভাবে ফুলকপি চাষ করেন, তারা কিন্তু খুব কম খরচে অনেক লাভবান হতে পারবেন এবং একদিকে নিজেদের যেরকম নিজেরাই খেতে পারবেন এবং বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। আপনারা দেখুন এই জমিটিতে অনেক ফুলকপি চাষ করা হয়েছে। ফুলকপি চাষ করার জন্য আজকে আমি আপনাদেরকে নিয়মটি বলে দিব। প্রথমে যে কাজটি করতে হবে তা হলো প্রথমে জমিটিকে ভালো করে চাষ দিয়ে নিতে হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে লাইন বা কেল তৈরি করে নিতে হবে এবং সেই কেল অনুযায়ী লাইন বা কেল অনুযায়ী কিন্তু এই ফুলকপির চারাগুলো রোপণ করতে হবে। দেখতে পাচ্ছেন ফুলকপি কিন্তু অনেক ফুলকপি এসেছে। দেখতে পাচ্ছেন এই ফুলকপিটি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।